আপনারা টাকা ট্রিপল নাইনে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সঠিক নিয়মে অ্যাকাউন্ট কাস্টমাইজ করবেন ও কিভাবে ডিপোজিট করবেন ও কিভাবে উইথড্র নেবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে ও আমার ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ও আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে জয়েন হয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এরকম নিউ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শুরু করা যাক। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার জন্য চলে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে লগ ইন অপশনে ক্লিক দিয়ে লগ ইন করে নেবেন এবং যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। দেন আমি রেজিস্ট্রেশনে ক্লিক দিয়ে দিই। তো রেজিস্ট্রেশনে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে। এরকম একটি পেজ চলে আসার পর প্রথমে দিবেন আপনার নাম্বার, যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন বা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিবেন। তারপরে দিবেন একটা পাসওয়ার্ড, ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে কেউ আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে না পারে। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ডেও সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন রেজিস্ট্রেশন, তো রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দিবেন। দেন আমি ফর্মটা পূরণ করে দিচ্ছি। ফর্মটা পূরণ করার পর রেজিস্ট্রেশনে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা বা রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। শুধু রেজিস্ট্রেশন করলেই হবে না, অ্যাকাউন্টে আরো কিছু কাজ করতে হবে, যেমন অ্যাকাউন্টে কিছু কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য নিচে দেখতে পারবেন মেম্বার, মেম্বারে একটা ক্লিক দিবেন। তো মেম্বারে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কন্ট্রাক্টর, এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি কাস্টমাইজ করা, আমার এখানে একশো পার্সেন্ট রয়েছে। তো আপনাদের যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের এখানে কিন্তু জিরো পার্সেন্ট থাকবে, এখানে আপনাদেরকে একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে। একশো পার্সেন্ট কমপ্লিট করার জন্য নিচে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন, তো এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর প্রথমে দিবেন আপনারা ইউজার নেম, সবগুলা ছোট হাতের অক্ষর দেবেন, আর নামের শেষে অবশ্যই একটা দুইটা সংখ্যা বসিয়ে দেবেন। তারপর দিবেন একটা ইমেল অ্যাড্রেস, আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। তারপরে দিবেন আপনার ফুল নাম, তারপরে দিবেন নাম্বার, যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটা বসিয়ে দিবেন। সেই নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনাদের কোনো রকম কিছু দিতে হবে না, আপনারা সরাসরি চলে যাবেন সাবমিটে। সাবমিটে সরাসরি একটা ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে কিন্তু আশি পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাবে। তো আশি পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাওয়ার পর আর বাকি তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট আপনারা কিভাবে পূরণ করবেন, তো এটা পূরণ করার জন্য নিচে দেখতে পারবেন বাইন্ড ই ওয়ালেট, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। যেহেতু আমার আগে থেকে একটা ওয়ালেট এড করা আছে এই জন্য আমার ওইখানে ওয়ালেটটা দেখাচ্ছে। তো আপনাদের মাঝে শুধু এই প্লাস আইকনটা অ্যাড হবে, তো আপনারা প্লাস আইকনে ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পারবেন ই ওয়ালেট, এখানে একটা ক্লিক দিবেন। তো এইখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু ভিন্ন রকমের পেজ ওপেন হবে। আমার যেহেতু আগে থেকেই ওয়ালেট এড করা আছে এই জন্য আমার এখানে এরকম পেজ দেখাচ্ছে। আপনাদের এখানে যা করতে হবে, প্রথমে আপনারা সিলেক্ট করবেন কিসের মাধ্যমে আপনারা টাকাগুলো উইথড্র নেবেন। তো বিকাশে নিতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন, নগদে নিতে চাইলে নগদ সিলেক্ট করবেন। তারপর আপনারা দিবেন আপনাদের নাম, তারপরে দিবেন আপনারা নগদ বা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বারে আপনারা টাকাগুলো উইথড্র নেবেন। নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, এইখানে অবশ্যই ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দেবেন। আর এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, এই পাসওয়ার্ডটা মনে না থাকলে কিন্তু আপনারা টাকাগুলো উইথড্র করতে পারবেন না। এই পাসওয়ার্ডটা উইথড্র দেওয়ার সময় আপনাদের কাজে লাগবে। ফর্মটা পূরণ করার পর নিচে দেখতে পারবেন সাবমিট, সাবমিটে একটা ক্লিক দিবেন। তো সাবমিটে ক্লিক দিলে কিন্তু আপনাদের ওয়ালেটটা অ্যাড করা হয়ে যাবে এবং এইখানে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো ওয়ালেট অ্যাড করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে কাস্টমাইজ করা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো এখান থেকে ইনকাম করতে হলে আপনাদেরকে অবশ্যই ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে গেম খেলে আপনাদেরকে ইনকাম করতে হবে। তো ডিপোজিট কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিই। ডিপোজিট করার জন্য চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর উপরে দেখতে পারবেন ডিপোজিট, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন নগদ বা বিকাশ, আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য নগদটা সিলেক্ট করে দিচ্ছি। তো নগদটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আপনারা কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এইখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুইশো টাকা সিলেক্ট করে নিচ্ছি। দুইশো টাকা সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন প্রথম ডিপোজিটের ন্যূনতম বোনাস পঞ্চাশ পার্সেন্ট। যদি আপনারা প্রথম ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট বোনাস নিতে চান তাহলে এখানে একটা টিক মার্ক করে দেবেন। এখানে একটা টিক মার্ক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন নেক্সট, তো নেক্সটে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর গোতে একটা ক্লিক করে দেবেন। তো গোতে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি একটা নাম্বার দিয়ে দিয়েছে। এই নাম্বারে আপনাদেরকে টাকাগুলো ক্যাশ আউট করতে হবে। আপনারা যত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে ক্লিক করে কপি করে চলে যাবেন আপনার নগদ বা বিকাশ। আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন সেখানে চলে যাওয়ার পর আপনারা তাদের অ্যাকাউন্টে টাকাগুলো ক্যাশ আউট করে দেবেন। তো ক্যাশ আউট করে দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে অবশ্যই আপনাদেরকে বসাতে হবে। তো ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু না বসালে আপনাদের টাকা অ্যাকাউন্টে যোগ হবে না। অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবেন। তো বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন সাবমিট বা নিশ্চিত, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ডিপোজিটটা পেন্ডিং এ থাকবে। তো পেন্ডিং এ থাকার পর দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু আপনাদের টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কিভাবে এখান থেকে উইথড্র নেবেন। তো উইথড্র নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন উইথড্র, উইথড্রতে একটা ক্লিক দিবেন। উইথড্রতে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আপনারা কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। সেই অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। এখানে অবশ্যই আপনাদেরকে ওয়ালেট অ্যাড করার সময় যে পাসওয়ার্ডটা দিতে বলেছিলাম সেই পাসওয়ার্ডটা দিবেন। লগ ইন পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না। পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে দেখতে পারবেন সাবমিট, সাবমিটে ক্লিক দিলে কিন্তু আপনাদের উইথড্রটা পেন্ডিং এ চলে যাবে বা প্রসেসিং এ চলে যাবে। উইথড্র দেওয়ার দুই থেকে তিন মিনিটের ভেতরে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।